উইজডেনের বিশ্লেষণে উঠে এসেছে বাংলাদেশের বর্তমান স্পিন অ্যাটাক একবিংশ শতাব্দীতে ভারত সফর করা স্পিন অ্যাটাকের মধ্যে দ্বিতীয় সেরা। এর আগে দুবার শক্তিশালী স্পিন নির্ভর দল নিয়ে ভারত সফর করেছে বাংলাদেশ। তবে 2019-20 সফরেও অনুপস্থিত ছিলেন সাকিব।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
Test ফরম্যাটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় সবার শীর্ষে সাকিব। 31.31 গড়ে 242 উইকেট তার। একবিংশ শতাব্দীতে ভারত সফর করা স্পিনারদের মধ্যে অন্যতম সেরাও তিনি। পিছিয়ে নেই তাইজুল ইসলাম কিংবা মেহেদী মিরাজ। 31.92 গড়ে তাইজুলের উইকেট 192, 32.72 গড়ে মিরাজের wicket 174। Naim Hasan test cap পান 2018-19 মৌসুমে। ক্যারিবিয়ানদের বিপক্ষে চট্টগ্রামে টেস্ট ক্রিকেটে প্রথমবারের মতো বোলিং করে 61 রানে 5 উইকেট নেন নাইম। 6 বছরে নাইম খেলেছেন মাত্র 10 টেস্ট, 27.47 গড়ে নিয়েছেন 36 উইকেট, 5 উইকেট নিয়েছেন তিনবার। পরিসংখ্যান বিচারে সংখ্যাটা আকর্ষণীয়। বর্তমান বাংলাদেশের স্পিন অ্যাটাক 2009-10 মৌসুমে শ্রীলঙ্কান স্পিন আক্রমণ থেকে পিছিয়ে থাকলেও যথেষ্ট ভারসাম্যপূর্ণ। শ্রীলঙ্কার সেই দলের 850 উইকেটের মাঝে 783 উইকেটের মালিক ছিলেন মুতিয়া মুরালীধরন। এই শতাব্দীতে ভারত সফর করা দলগুলোর মাঝে মাত্র 7 দলের স্পিনাররা সাকিবের চেয়ে বেশি উইকেট নিয়েছেন। মুরালীধরন এবং শেন ওয়ার্ন এই তালিকায় আছেন দুবার করে, নাথান লায়ন, রঙ্গনা হেরাত এবং ড্যানিয়েল ভেটরি একবার করে। 2004-05 সিরিজে ওয়ার্নকে যোগ্য সাপোর্ট দিয়েছেন অস্ট্রেলিয়ার শক্তিশালী পেস আক্রমণ। যদিও 2022-23 মৌসুমে নাথান লায়ন ব্যতীত উপরের তালিকায় আর কেউ পেসারদের থেকে পাননি যথাযথ সহযোগিতা। ভারতীয় দলে সর্বদা দুইজন স্পেশাল স্পিন আক্রমণের দেখা মেলে। সফরকারী দলগুলোর মধ্যে অন্যতম বাধা হয়ে দাঁড়ায় এই স্পিন ডুয়ো। ভারতের মাটিতে সফরকারী দলগুলো সবসময় দুজন মানসম্মত স্পিনারের অভাব বোধ করে। 2004-05 সালে 2-1 সিরিজ জিতেছিল অস্ট্রেলিয়া। 2012-13 মৌসুমে অজদের পর ইংল্যান্ড একমাত্র দল যারা ভারতকে ভারতের মাটিতে হারাতে সক্ষম হয়। সে বছর মন্টে পানেসার ও গ্রাইম সোয়ান ভারতকে কিছুটা চ্যালেঞ্জ জানায়। তাইজুল টেস্টে বাংলাদেশের অন্যতম সেরা অস্ত্র। উইকেটের দিক থেকে তাইজুল কিছুটা এগিয়ে থাকলেও অলরাউন্ড পারফরমেন্সে এগিয়ে থাকবে সাকিব। সাকিবের পর দলের দ্বিতীয় স্পিনার হিসেবে এগিয়ে থাকবে মিরাজ। ভারতের পিচগুলি পাকিস্তানের সারফেস থেকে আলাদা হওয়ায় বাংলাদেশের তিন স্পিনারই খেলার সম্ভাবনা প্রবল। অবশ্য তৃতীয় স্পিনার হিসেবে সুযোগ পেতে পারেন নাইম হাসানও। সব মিলিয়ে নিঃসন্দেহে বলা যায়, বাংলাদেশ যদি একজন স্পিনার খেলে তবে সাম্প্রতিক সময়ে সবচেয়ে অভিজ্ঞ স্পিনার থাকবে লাল সবুজদের। আর যদি দুই স্পিনার খেলায় তবে 21 শতাব্দীতে ভারত সফরের সেরা স্পিন জুটি হবে বাংলাদেশের। এবং যদি তিন স্পিনার কম্বিনেশনও বেছে নেয় টাইগাররা, তবে এটি হবে গেল দুই দশকে ভারত সফর করা সেরা স্পিন আক্রমণ। উল্লেখ্য, পাকিস্তান সফরে 36 উইকেটের মধ্যে 21 উইকেটই ছিল বাংলাদেশের পেসারদের। ফারহান ইসান, jamuna sports.